আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের যে বাজারটি দেখাবো এই বাজারটির নাম হচ্ছে চার আলি বাজার। এটি নালিতাবাড়ী উপজেলায় অবস্থিত। তো আপনাদের চলেন আপনাদের সাথে নিয়েই আপনাদের বাজারগুলো দেখাই। দেখেন কত কত লোক এই কচু, কচুর লতি, কত কত সবজি নিয়ে বসছে। আসলে এই বাজারটা আর হাটবার হচ্ছে শুক্রবারে। তো শুক্রবারে গিয়েছিলাম। এটা হচ্ছে মাছের সাইড, মাছ বাজার। দেখেন কত ধরনের মাছ নিয়ে বসছে তারা। অনেক লোকজন তারা প্রত্যেক সপ্তাহে এই শুক্রবার করে এই হাটবারে বাজার করে। দেখেন অনেক ধরনের মাছ, এখানে কই মাছগুলো ভাগ ভাগ করে রাখা আছে। তো এখানে কিছু পাঙ্কাশ মাছ আছে, কিছু অন্যান্য দেশি মাছ আছে। আবার এখানে দেখা যাচ্ছে কিছু পুঁটি বা মিক্সড যে ছোট মাছগুলো বলে, গুড়া মাছ, আমরা যেটা লোকাল গুড়া মাছ বলি বা ছোট মাছ। অনেকে দেখেন হাতে হাতে ব্যাগ, সবাই এগুলো কিছু তেলাপিয়া দেখলাম, আরও কিছু কিছু মাছ দেখতেছি, পুকুরের মাছগুলো, চাষের মাছ এগুলো। তো এই তো আরও কিছু দেখা যাচ্ছে মাছ। এখানে কিছু বড় বড় ট্যাংরা মাছ দেখলাম, গুলশা মাছের। তো এই মাছ বাজারটাও দেখতেছি আপনাদের সাথে নিয়েই। দেখেন এখানে একদম ফ্রেশ টাটকা মাছগুলো, একদম দেখেন একদম ট্যাংরা মাছগুলো সত্যি ভালো লাগতেছিল, একদম নড়াচড়া করতেছিল, একদম জীবন্ত। পাশেই তেলাপিয়া, কিছু পুঁটি মাছ ছিল, সরপুঁটি মাছ। এই যে দেখেন আবার দেখলাম একটা পাহাড়ি শাক। এই শাকগুলো আমি এর আগে দেখি নাই, তো আজকে প্রথম দেখলাম এই শাকগুলো। তো এখানে দেখেন কত সুন্দর বেগুন, বেগুনের কালারটা দেখেই ভালো লাগলো। সাথে কাঁকরোল, এটা আবার লোকাল যে বেগুন। এদিকে দেখলাম আবার কিছু চাচা মুরব্বী কলা নিয়ে বসছে, এগুলো দানা কলা। আর এই কলাটা আমার ডিফারেন্স লাগছে, এটা নাকি সূর্যমুখী কলা। আপনারা যদি এর আগে এই কলাটা দেখে থাকেন তাহলে একটু জানাবেন, এগুলো সূর্যমুখী কলা। পাশে সাগর কলা। ওই চাচাকে বললাম যে চাচা এই কলাগুলো কি কলা, উনি বললো সূর্যমুখী কলা। তো আমরা হাটে যাচ্ছি, পাশেই দেখলাম কিছু সবরি কলা, দেশি সবরি কলা নিয়ে বসছে, একদম টাটকা। এগুলো একদম বিষ টিস মুক্ত কলা। এখানে লোকাল যারা আছে স্থানীয় তারা এখানে বসে। তো আপনারা চলেন একটু অন্যদিকে যাই। এদিকে যে আলু, পেঁয়াজ এগুলো নিয়ে বসছে, আবার কেউ শুটকি মাছ নিয়ে বসছে। এই ভাই শুটকি মাছ নিয়ে বসছে। ওই পাশেও দেখলাম শুটকি মাছ, শুটকি দোকান এই সাইডগুলোতে। তো এদিক দিয়ে দেখতে দেখতে আমরা এই পাশেও দেখলাম শুটকির কিছু দোকান। এখানে আবার পেঁয়াজ, ওই চাচা আবার কিছু সবজি নিয়ে বসছে। এই দিকটাতে দেখতেছি শাক, কিছু এই যে কাঁচা কলা, কাঁচা কলা দেখা যাচ্ছে, কাঁকরোল। আমাদের এদিকে মোটামুটি যা দেখলাম কাঁকরোল ভালোই হয়। এই যে লাউ, এই পাশটাতে দেখতেছি ধুন্দুল বলি আমরা যেটাকে, আবার এই যে কিছু শাক, লাল শাক, মুরব্বী চাচা আটি বানতাছে, সাথে আবার দেখলাম যে পাট শাক, পুঁই শাক, এই দিকটাতে ধুন্দুল। আবার এই যে এক চাচা দেখলাম শুধু কচু নিয়ে বসছে, কচুগুলো সিলতাছে, ময়লাগুলো পরিষ্কার করে করে বিক্রি করতেছে কচু। এদিকে আলু, করলা, আবার কিছু বেগুন। এই দিকটাতে আবার দেখলাম যে কিছু ঢেঁড়স, এই যে আবার লাউ দেখা যাচ্ছে। এই এই ধুন্দুলগুলো একদম টাটকা, একদম ফ্রেশ, মনে হচ্ছে যে কিছুক্ষণ আগেই পেরে নিয়ে আসছে। আবার ওইদিকে এই মুখী, তারপরে আপনার এই ঢেঁড়স। এদিকটাতে হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে দেখলাম যে এদিকের এই মাথায় আরও কিছু সবজি বিক্রেতা বিক্রি করতেছে। আবারও দেখলাম কাঁকরোল, কাঁকরোলগুলো ফ্রেশ, বেগুন, ঢেঁড়স, লাউ, তারপরে শাক, অনেক ধরনের শাক নিয়ে বসছে। এই বাজারটাতে আসলে সত্যিই ভাল লাগে। তো ভাবতেছিলাম যে আপনাদেরও দেখাবো যে কলমি শাক, তারপরে আপনার যে ড্যাঙ্গা, এই এগুলো হচ্ছে পালং শাক। আসলে এগুলো মূলত শীতের, কিন্তু এখনও পাওয়া যাচ্ছে, দেখে ভাল লাগলো। অনেকগুলো দেখেন পাকা মিষ্টি কুমড়া, নিশ্চয়ই অনেক মিষ্টি হবে, ভালোই লাগলো। আবার দেখেন এই যে এখানে মুখী, মুখী নিয়ে বসে আছে। আবার এই যে দেখেন কিছু অন্যান্য সবজি, আবার মিষ্টি কুমড়া দেখলাম। আবার দেখেন এই যে ফ্রেশ ধনিয়া পাতা, এগুলোকে বিলাতি ধনিয়া পাতা বলা হয়, আমাদের এলাকায় বিলাতি ধনিয়া পাতা বলা হয়। আবার এখানে দেখেন কিছু ফ্রেশ মুখী, মুখিগুলো সত্যিই ভালো লাগতেছিল। আবার দুন্দল, আমাদের দিকে মুখী, দুন্দল, কাকরোল এগুলো ভালো হয়। আবার এই যে এই মুরব্বি বসছে শাক নিয়ে, পালং শাক, পালং শাকের আটি নিয়ে বসছে।